আমি একটা জিন্স টপ পরবো, তাহলে বললো, না থাক জিন্স টপ পরবো না।
কিছু করতেই হবে না। তুমি আমার টাকায় যাবে ঘুরতে আর আমাকেই খাবার দেবে না, তাই তো?
হ্যাঁ,
হোটেল থেকে খেতে হবে।
আমার বেশি কথা বলার সময় নেই, আমার ঘড়িটা আমি খুঁজে পাচ্ছি না, এই পরবো বলে। যাবে যাবে তুমি ইয়ে করো।
তোমার ঘড়িটা হাত থেকে পড়ে গেছে।
ও না, আমার বর তোকে খুব পছন্দ করে জানিস তো। হ্যালো বন্ধুরা, চলেছে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর প্র্যাঙ্কটা কার উপরে করছি সেটা তোমরা সম্পূর্ণ দেখো। তোমার দাদা ভাইয়ের উপরে একটা প্র্যাঙ্ক হচ্ছে, আর একটা ঘুরতে যাওয়া নিয়ে। তো কিভাবে করছি, কি হতে চলেছে সেটা তোমরা দেখতে থাকো। বেশি কথা বলবে না, তোমার দাদা এক্ষুনি ঢুকে যাবে, কারণ ক্লাবে গেছিলো, এক্ষুনি বাড়ি আসছে, আমি তো ফোন করেছিলাম। তো তোমরা দেখতে থাকো ঝটপট করে।
ফোন করলে? হ্যাঁ
ফোন করলাম, বলছি শোনো না,
হ্যাঁ
আমরা সব বান্ধবীরা মিলে নাইট টু নাইট বকখালি যাচ্ছি।
হ্যাঁ মগের মূল্য
আশ্চর্য, কথা নেই বলা নেই, এসে মগের মল্লিক বলছে।
বকখালি যাবে, মগের মূল্য হয়ে গেল।
মগের মল্লিকের এখানে কি আছে? এখানে শুধু ছেলেরা এলাও নেই, বাদ বাকি মেয়েরা সব।
কেন? সেটা কি দোষ করেছে?
দেখো সবসময় তোমরা যখন কোম্পানি থেকে পিকনিক করতে যাও সেখানে বউদের নাও নাও না, সেরকম আমরাও মেয়েরা, আমরা স্বামীদের নেবো না, আমরা মেয়েরা মেয়েরা একটু এনজয় করবো।
কিসের এনজয়?
এনজয় মানে আমাদের এনজয় নেই, আমরা একটু পার্টি করবো, একটু ঘুরবো, রিল্যাক্সে থাকবো।
ও, ককটেল পার্টি করবে তাই তো?
ইয়েস, যাই হোক, বেশি কথা বলার দরকার নেই। তুমি আমাকে দু হাজার টাকা ঝটপট দাও, ওর জন্য তোমাকে ফোন করলাম।
কেন, তোমার কি দাদু দিয়ে গেছে নাকি আমাকে টাকাগুলো?
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো, একটু ভদ্রতা বলে শেখো, ভদ্র বলে কিছু জানোই না।
আমি ভদ্রভাবেই বললাম, তোমার দাদুর নামটা বলেছি,
যাই হোক, আমাকে কেমন লাগছে ড্রেসটা ঠিক আছে? আমি অন্যটা ড্রেস পরবো। আমি একটা জিন্স টপ পরবো, তাহলে বললো, না থাক জিন্স টপ পরবো না।
কিছু করতেই হবে না।
কি কথাবার্তা গো, মুখের কথাবার্তা তো তোমার ভালো না একদম,
আমি বললাম কিছু করতে হবে না, তুমি নাইটি পরে থাকো, এটাই বললাম।
জঘন্য। এক জায়গায় যাচ্ছি, কোথাও বলবে যে না ক টাকা লাগবে নিয়ে যাও, আর খাবার কালকে হোটেল থেকে কোনো জায়গা থেকে খেয়ে নিও, আর আমি রুটি তরকারি করে দিয়ে গেছি।
এই তুমি বউ না দজ্জাল বউ বলো তো?
হ্যাঁ, আমি কি করলাম তোমাকে আমি?
তুমি আমার টাকায় যাবে ঘুরতে আর আমাকেই খাবার দেবে না, তাই তো?
হ্যাঁ,
হোটেল থেকে খেতে হবে।
তো কালকে কি হোটেল খেয়ে চলে আসবে? আমি তো আজকে রান্নাটা করে দিয়ে গেছি, আমি কি ঘুরবো না নাকি?
এই রিমা, একটা কথা তোমাকে বলি শোনো, আমি তো ক্লাবে ছিলাম, মাথা গরম করাবে না। আমি এখানে ওখানে কিন্তু আমি হেরে যাচ্ছিলাম, ফোন করেছে, আমি পালিয়ে এসেছি।
আচ্ছা, তোমার প্রবলেমটা কি বলো তো? তুমি এত এত তোমার সমস্যা কিসের? বউ বান্ধবীরা মিলে ঘুরতে যাবে, হ্যাঁ যাবো, তো কি হয়েছে? এটা তো তুমি বলতে পারো যাও। তোমার এত সমস্যা, তুমি যখন কোম্পানি থেকে যে গিয়েছিলে বাধা দিয়েছিলাম? আরে না, তোমার ব্যাগটা সব আমি গুছিয়ে দিয়েছিলাম। কোথায় আমার ব্যাগটা গুছিয়ে দেবে যে হ্যাঁ যাও টাকা পয়সা দিচ্ছি, যা যেটা ভালো লাগে কিনে নিয়ে আসবে।
কোথা থেকে কে হরিদাস পাল এলো, টাকা দিচ্ছি ঘুষি নেই।
এক সেকেন্ড, হরিদাস পাল মানে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসছো বলে আমি এসেছি। কথাবার্তা কি বলছো তুমি?
সে যাই হোক,
আমার বেশি কথা বলার সময় নেই, আমার ঘড়িটা আমি খুঁজে পাচ্ছি না, এই পড়বো বলে। যাবে যাবে তুমি ইয়ে করো।
তোমার ঘড়িটা হাত থেকে পড়ে গেছিল আমার হাত থেকে।
আমার ঘড়ি আমি সেই থেকে খুঁজে পাচ্ছি না, পড়ে গিয়ে কোথায় রেখেছো ঘড়ি আমাকে বলো।
দোকানে।
আমি ঘুরে আসি, তারপরে ঘড়ির ব্যবস্থাটা আমি করছি।
ওটা পরের প্রশ্ন, ঘড়িটা পড়ে গেছিল, ওটা কাঁচটা ভেঙে গেছে, এমনি সব ঠিক আছে, কাঁচটাকে লাগা হাত থেকে দেখতে দেখতে পড়ে গেছে।
পড়লো কিভাবে? ঠিক আছে, আমি বেশি টপিকের কথা বলতে চাই না, আমি যে টপিক বলছি সেই টপিকের কথা বলো। টাকা দাও।
এই তুমি কি গো?
কি মানে তুমি ঘড়ি নিয়ে আমার কথা ঘোরাচ্ছ, আমি ব্যাপারটা বুঝে গেছি।
না না, তুমি কি আগে বলো তো, টাকা দাও মানে?
আমার বান্ধবী এই দেখ ফোন করছে। হ্যালো, আমি পুরো রেডি হয়ে গেছি, আমার বরের কাছ থেকে টাকাটা নিয়ে আর বেরিয়ে যাচ্ছি। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসতে টাকা তো দাও, শোনা ওরকম করো না।
হ্যাঁ বর তো একদম কি বলবো ঘোড়া।
দেখো তোমরা যখন বন্ধুরা মিলে যাও, আমি কিছু বলেছিলাম আমরাও সব বান্ধবীরা মিলে যাচ্ছি, ওরকম করে না।
আমি আর কথা বলবো।
শোনা টাকাটা তাতে
এই তুমি কি গুন্ডা?
আমি গুন্ডা হতে যাবো কেন? আমি তো তোমার একটা মাত্র বউ। টাকাটা দাও।
তুমি টাকা চাইছো কেন?
টাকা আমি কার কাছে চাইবো তুমি ছাড়া?
তোমার দাদু কাছে চাই যাও, যাও।
দাদু বেঁচে থাকলে দাদুর কাছে চাইতাম, এখন তুমি বেঁচে আছো তোমার কাছে যাচ্ছি, দাও তাড়াতাড়ি দাও।
তাহলে তাহলে যেখানে যাও, তোমার কাছে যাও, যাও।
কথা কথা ঠিকঠাক করে কথা বলে। দেখো আমি এক জায়গায় যাচ্ছি, সেখানে বাধা যাবে না, বাজে কথা বলবে না। ভদ্রতা বলে একটা জিনিস আছে, ভদ্রভাবে আমি চাইছি।
এটা কি বলতো,
ওটা তোমার একটা আঙুল।
একটা কানা করে দেবো না, ঠিক আছে?
দাও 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 দাও, ওরকম বলতে নেই। হ্যাঁ আচ্ছা তোমাকে টাকা দিতে হবে, তুমি আমাকে অনলাইন করে দাও।
কোনো লাইনই করা যাবে না।
এরকম করছো কেন? আচ্ছা তুমি কি যাবে আপনার সাথে?
টাকা পয়সা নিয়ে ভেঙে পড়বে না কি করবে?
আচ্ছা তুমি কি যেতে চাইছো আমাদের সাথে? একটা সিট খালি আছে, যেতে চাইলে যেতে পারো।
এই তোমার সেই বান্ধবী যাচ্ছে?
হ্যাঁ ওর জন্য বললাম।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি যাচ্ছে?
সত্যি যাচ্ছি, তুমি যাবে কি বলো তাহলে?
হ্যাঁ
হ্যাঁ তাহলে আগে দু হাজার টাকাটা আমাকে এই ফোনে সেন্ড করো, বুকিং করে দিই।
আগে বুকটা করো, আমার সিট
সিটটা আমি এক্ষুনি বলে দেবো, তুমি বুকিং করো।
আমাকে আগে শোনাবে, তারপরে আমি শুনবো, তারপরে আগে শোনাও। চালাকি টাকাটা ঝেড়ে দিয়ে পালাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এক সেকেন্ড ফোনটা করে আসি, দেখি ফোনটা করে আসি।
না আমার সামনে ফোন করো না, আমি দেবো না, আপনি আমার সামনে ফোন করো, ঠিক আছে?
তোমার সামনেই করছি দাঁড়াও।
আমি দেবো না, আমার সামনে ফোন করতে হবে।
আচ্ছা ফোনটা ধরুক। আর বান্ধবীর নামটা কি বলতো?
হ্যাঁ
কি বলতো?
জানি না নামটা।
পিয়ালি।
হ্যাঁ দেখতে হেভি সুন্দর।
হ্যালো, এই পিয়ালি তুই যাচ্ছিস তো? ও না, আমার বর তোকে খুব পছন্দ করে জানিস।
কি মেয়ে রে,
হ্যাঁ
উল্টো কেমন কথা বলছো তুমি?
ও হ্যাঁ, ওর কাছে টাকা চাইছি তো, যখনই বলে যে পিয়ালি যাচ্ছে, ওই জন্য আমার বর, তুই যার নাম শুনে আমার বর লাফাচ্ছে, কি ব্যাপার বলতো?
কি দরজাল মার্কা বউ রে, কেমন উল্টো পাল্টা কথা বলছে দেখ।
হ্যাঁ পাশ থেকে দেখেছিস কেমন খেপছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখ, ওর ব্যবস্থাটা আমি করছি, তোকে টেনশন করতে হবে না।
ধ্যাৎ তেরি, ক্লাবে চলে যাবো।
না না আমি নিয়ে যাব, কিন্তু বকখালি না, গঙ্গার ঘাটে। আচ্ছা রাখ।
কি কথা হচ্ছে বোন?
পিয়ালি না
আরে বাবা, আমি তো এমনি কথা কথা বলছিলাম।
পিয়ালি, তোমার সামনে এত সুন্দর বউ থাকতে তার দিকে চোখ নেই, শুধু পিয়ালি। হ্যাঁ
যে তোমার
টাকাটা বের করো,
হ্যাঁ
টাকাটা বের করো।
কোনো টাকা ফাকা হবে না।
ও কি বললো শুনতে পেয়েছো?
কি
বললো তোর বরের ক্যারেক্টার খারাপ আছে।
ভালো আছি তাও তোমার তো এখন দরজাল নয় তো, ক্যারেক্টার খারাপ।
তুমি দেবে, পিকনিকে আমরা যাব।
আমি যাবো না,
যাই হোক, আমি তোমার সাথে এতক্ষণ ধরে ইয়ার্কি মারছিলাম, চলো তুমি যদি যাও তো চলো। যাবে?
আমিও যাবো না, গিয়ে দরকার নেই।
পিয়ালি যাচ্ছে,
না আমি যাবো না।
যাবে না তো? বেঁচে গেলে বউ থাকতে অন্য বউর দিকে নজর দিয়া তোমার আমি চড়িয়ে লাল করে দিতাম, বুঝতে পেরেছো তো?
কেন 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 বলবো? কেন সেটা বলবে তো,
পিকনিকে যাওয়ার জন্য আমি টাকা দিচ্ছি, এতবার টাকাটা চাইতে হবে কিসের জন্য? ভালো মুডে যাচ্ছে না, মুডটা তুমি আমার নষ্ট করে দিলে, আমি যাবোই না। এবার আমাকে ব্যবস্থাটা রাখো। তোমার মুড খারাপ করে দিয়ে তোমার পিয়ালির দিকে নজর পড়েছে, তোমার কাছে আমি শেষ না করে দিতে পেরেছি।
যেতে হবে না।
কবে থেকে পিয়ালির সাথে কি চক্কর চলছে তোমার?
কোথায় আমি বললাম?
পিকনিকের নাম শুনে শুধু তোমার ওই ওই বান্ধবী যাচ্ছে, ওই ওই বান্ধবীর সাথে কি চলছে? ফষ্টি চলছে?
আমি কি বলেছি?
হ্যাঁ এখানে আসো। আচ্ছা এখানে আসো, এখানে আসো, এখানে আসো, কানটা ধরে নিয়ে এখানে এসো না। ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
তুমি প্র্যাঙ্ক করছো আমার সাথে?
এখন তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্কটা কেমন লাগলো সেটাও তুমি একটু বলো। পিয়ালি জানতে পারলাম। ওকে তো বন্ধুরা দেখতেই পেলে প্র্যাঙ্কটা কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমার দাদা ভাইয়ের ব্যবস্থাটা আমি পরে করছি, ওটা অফ ক্যামেরায় করবো, অন ক্যামেরায় করলে হবে না, ওর তো কপালে কষ্ট হয়ে আছে। বউ থাকতে অন্য বান্ধবী, আমার বান্ধবীরও আমি জোটাচ্ছি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আমি এর প্রতিশোধ তুলবো।
দেখবো আমি, আমি আসছি তোমার ব্যবস্থা করতে।
ঠিক আছে, ঠিক আছে।